তা'মীরুল উম্মাহ মহিলা মাদ্রাসা হিফজ সমাপ্তকারী ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা ও শিক্ষা প্রদর্শনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
বাচ্চাদের জন্য আমরা সকলেই মন ভরে দোয়া করব।
ষোলোই ডিসেম্বর মঙ্গলবার সকালে তা'মীরুল উম্মাহ মহিলা মাদ্রাসার পরিচালক মাওলানা আব্দুল মাবুদের সভাপতিত্বে ও কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ আরিফুল হকের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম আন্দরকিল্লা জামে মসজিদের সিনিয়র পেশ ইমাম হাফেজ মাওলানা আনোয়ার আজহারি।
এই ইলম, এই নলেজটি ওই আত্মার মধ্যে স্থান দখল করে যে আত্মাটা ফ্রেশ, যে আত্মাটা পবিত্র, যে আত্মাটা কলুষিত নয়। অতএব আপনার সন্তানের বাহ্যিক, দৈহিক, শারীরিক সুবিধা অসুবিধা যেমন দেখভালের দায়িত্ব পালন করছেন, আপনার আত্মিক রোহানি সুবিধা অসুবিধার দেখভালের দায়িত্ব আপনি পালন করবেন।
উক্ত অনুষ্ঠানে তা'মীরুল উম্মাহ মহিলা মাদ্রাসার দুই হাজার পঁচিশ সালের হিফজ সমাপ্তকারী ছাত্রীদের সংবর্ধনা, শিক্ষা প্রদর্শনী ও পুরস্কার প্রদান করা হয়। এ সময় শিক্ষার্থীরা হামদ, নাত, কুরআন তেলাওয়াত ও ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।
Observed, experienced, and deeply admired Ta'mirul Ummah Girls Madrasa. This madrasa is not merely an educational institution, it's a living example of how sincerity, dedication, and faith can build a successful institution.
الطهور شطر الإيمان. حمدا كثيرا طيبا.
الذين يجعلون مع الله إلها آخر.
فوربك لنسألنهم أجمعين بما تؤمر وأعرض عن المشركين.
يا أيها الذين آمنوا قاتلوا الذين. বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
খলিলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক ডক্টর মাওলানা মোহাম্মদ নোমান হাসান, হাফেজ মাওলানা ইরফানুল হক, সিআইপি মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ আরিফ হান্নান, মাওলানা আহমদুল্লাহ, মাওলানা মোহাম্মদ ইউনুস, আবিদুর রহমান, বিশিষ্ট ব্যাংকার মোহাম্মদ আইয়ুব সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে তা'মীরুল উম্মাহ, জাতি বিনির্মাণের কারখানা। যেই সন্তান তার বাড়ির পরিবার থেকে নৈতিকতা শিখে আসতে পারে, এই, এই সন্তান তার জীবনে সব ক্ষেত্রে সাফল্যের স্বর্ণ শিখর স্পর্শ করতে পারে।
সন্তানকে কোরআন কেন শেখাচ্ছি? এটা অনেক দামি, এজন্য এটা শুধু সন্তানের লাগবে আমার লাগবে না তাই নয়। এজন্য আমি বিভিন্ন হিফজুল কোরআনের অভিভাবক সমাবেশে বলে থাকি, আপনি যদি আপনার সন্তানকে কোরআনের ধারক বাহক বানাইতে চান, হ্যাঁ, আগে আপনাকে কোরআনের ধারক বাহক হতে হবে।
ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং যুগোপযোগী, যেগুলো একজন শিক্ষার্থীর জন্য most compulsory and very necessary, এগুলা আমরা আমাদের শিক্ষার্থীদেরকে শেখানোর চেষ্টা করি।
উক্ত অনুষ্ঠানে মাদ্রাসার চার শিক্ষার্থীকে সবক প্রদান করা হয়।
نافعا.
রব্বি জিদনি ইলমান নাফিআ।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
প্রতি বছর এমন ইসলামিক অনুষ্ঠান আরও সুন্দরভাবে আয়োজন করবেন এমনটাই প্রত্যাশা জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
দশম পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এবং হেফজ সমাপ্তকারী ছাত্রীর সংবর্ধনা অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমরা অনেক প্রচেষ্টা করতেছি একটা ছাত্রছাত্রীকে মানুষ করার জন্য। যে ছাত্রীটা হেফজ শেষ করছেন ও আঠারো মাসে হেফজটা শেষ করছেন, যেই ছাত্রীগুলো হেফজ শুরু করছেন তারা এক বছরে না যারা শেষ করি হেফজ শুরু করছেন। আশা রাখবো ভবিষ্যৎ যেন আমরা কি করতে পারি, আরও চেষ্টা করি এই মাদ্রাসাকে দিন বদিন আরও উন্নত করতে পারি। এবং আমাদের মাদ্রাসায় চারটা বিভাগ আছে, নুরানি বিভাগ, শর্ট কোর্স বিভাগ, হিফজ বিভাগ, জেনারেল বিভাগ। হিফজের পাশাপাশি স্পেশাল জেনারেল নয়, হিফজের পাশাপাশি জেনারেল বিভাগ।
على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
Mohammad Rabil Hossain, twenty four T V, Chattogram.